ভাইয়া দাঁড়ান এক মিনিট, আপনারা কোথায় যাচ্ছেন?
ঢাকায় যাচ্ছে ভাইয়া।
ঢাকায় যাচ্ছেন। আপনাদের বাসা কোথায়?
বগুড়াতে।
বগুড়াতে। আপু এটা কি হয় আপনার?
আমার ছোট ভাই।
আচ্ছা ছোট ভাই। আমি এসেছিলাম আপু ফেসবুক ধাঁধা চ্যানেল থেকে, তো আপনাদের সঙ্গে ধাঁধা খেলতে চাই। আপনার কি ধাঁধা খেলার জন্য ইচ্ছুক?
হ্যাঁ ইচ্ছুক।
আচ্ছা, যদি সঠিক উত্তর দিতে পারেন, সঠিক অ্যান্সার দিতে পারলে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে। আচ্ছা তাহলে আমি প্রশ্নটা বলে ফেলি। হ্যাঁ, মেয়েদের কোন জিনিস সবচাইতে বেশি নরম হয়?
আচ্ছা ভাইয়া বলেন। আরে ভাইয়া এগুলো কি বলেন নাকি?
আরে ভাই, ছোট ভাইয়ের সামনে এগুলো প্রশ্ন করতেছেন?
আরে আপু আপনি এরকম রাগ হচ্ছেন কি কারণে?
ছোট একটা মানুষ, তার সামনে আপনি আলতু ফালতু প্রশ্ন করতেছেন।
আচ্ছা দাঁড়ান, আমি এক মিনিট কথা বলি আপু, শোনেন।
ইয়ে বলেন, এগুলো আজে বাজে প্রশ্ন করেন।
হ্যাঁ ভাইয়া ঠিক আছে, শোনেন, প্রশ্নটা নেগেটিভ হলেও উত্তরটা কিন্তু পজিটিভ হবে, বুঝতে পারছেন ভাইয়া? রাগ হচ্ছেন কি কারণে একটু ভেবে বলেন দেখেন।
কোশ্চেনটা আরেকবার বলেন ভাইয়া।
আচ্ছা বলতেছি, মেয়েদের কোন জিনিস সবচাইতে বেশি নরম হয়?
আরে ভাইয়া আবারও আজে বাজে প্রশ্ন করতেছেন।
আরে ভাইয়া আজে বাজে না ভাইয়া, আপনি দেখেন একটু ভাবেন।
আমি যাচ্ছি বড় আপুর সাথে বেড়াতে, ঢাকায় যাচ্ছি, আর আপনি এগুলো আজে বাজে প্রশ্ন।
আচ্ছা আচ্ছা, কোশ্চেনটা আরেকবার।
আচ্ছা আরেকবার, মেয়েদের কোন জিনিস সবচাইতে বেশি নরম হয়?
মন,
কিভাবে বুঝলেন?
মানে মেয়েদের তো মনটাই নরম হয়, আমি যতটুকু জানি।
আপু একদম রাইট উত্তর দিয়েছে। তো আজকের বিজয়ী আপু 1000 টাকা, এই যে নেন 1000 টাকা পুরস্কার। তো পেয়ে আপনারা খুশি?
হ্যাঁ,
হ্যাঁ। তো এখন আপনারা কোথায় যাবেন এখন এই মতো অবস্থায়?
ঢাকায় যাব।
ঢাকায় যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে ঢাকায় যাবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমাদের ভিডিও গুলো বেশি বেশি দেখবেন।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপু, আসি।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম ভাইয়া, আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এখানে বসে বসে কি করতেছেন?
এমনিতেই
একটু আমরা রেস্ট নিচ্ছি এখানে।
আচ্ছা রেস্ট নিচ্ছেন। কোথা থেকে আসা হয়েছে ভাইয়া?
আমি আসছি বগুড়া থেকে, সোনাতলা থানা।
আপনি?
বগুড়াই,
বগুড়ায়। আচ্ছা আচ্ছা, দুজনের মধ্যে সম্পর্কটা কি?
ভাই বোন।
ভাই বোনের।
আচ্ছা আচ্ছা, ভাই বোন। আচ্ছা ঠিক আছে। তাহলে আমি এসেছিলাম ফেসবুক ধাঁধা চ্যানেল থেকে আজকের দুষ্ট মিষ্টি ধাঁধা নিয়ে। তো আজকের ধাঁধার যদি সঠিক অ্যান্সার দিতে পারেন তাহলে পেয়ে যাবেন 1000 টাকা পুরস্কার। তাহলে কি ধাঁধাটা কি আমি বলবো? খেলার জন্য ইচ্ছুক?
হ্যাঁ বলেন আপনার সমস্যা।
হ্যাঁ ইচ্ছুক।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। ঠেলে দিলে খুলে যায়, ভিতরে গেলে আরাম পায়।
ভাই এটা কোনো প্রশ্ন হলো?
এবার প্রশ্ন কর, আমরা বড় ভাই, আমরা ভাই বোন না, আমরা ছোট বড়।
আরে ভাইয়া রাগ হচ্ছেন কেন, একটু কথাটা বোঝার চেষ্টা করেন। আসলে
এটা কি ধরনের প্রশ্ন ভাইয়া?
আপু রাগ হন না, এক মিনিট বোঝেন, শোনেন।
বাজে প্রশ্ন করে যত সব আছে এখানে।
আরে ভাইয়া দাঁড়ান এক মিনিট, আসলে প্রশ্নটা নেগেটিভ হলে উত্তরটা পজিটিভ হবে ভাইয়া।
প্রশ্ন বলেন আর একবার।
হ্যাঁ আরেকবার বলি, ঠেলে দিলে খুলে যায়, ভিতরে গেলে আরাম পায়। ভাবেন, 15-20 সেকেন্ড সময় আছে।
চাঁদনি সম্ভবত ছাতা হবে না?
হ্যাঁ ছাতা।
হ্যাঁ, সঠিক উত্তর ভাইয়া, সঠিক সঠিক উত্তর। এই যে 1000 টাকা ভাইয়া। তো এই 1000 টাকা নিয়ে কি করবেন? আচ্ছা আচ্ছা, আপনার বোনকে দিলেন।
ধন্যবাদ।
আপু আপনি কি করবেন? আপনার ভাইয়া তো বিজয়ী হয়েছে আজকে। হ্যাঁ
যেহেতু ভাইয়া বিজয়ী আমাকে টাকাটা দিচ্ছে, আমি ওনার ছোট বোন, অনেক আদর।
আচ্ছা আচ্ছা, অনেক আদরের, তাই না? আচ্ছা ঠিক আছে, তো আমাদের ভিডিও গুলো বেশি বেশি দেখবেন আপু ভাইয়া। হ্যাঁ আচ্ছা, ওকে ওকে, থাকেন, আসি।
আচ্ছা ভাইয়া, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা।